আজ আমি আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। মাছ দিয়ে নতুন কিছু বানাতে মন চাইলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, ভেটকি মাছের কালিয়া। এখানে আমি ভেটকি মাছ নিয়েছি, লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার একটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। এবার মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। মাছ ভাজা তেলে গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে আমি ফোড়ন দিলাম। হালকা একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এখানে আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে আমি কষে নিলাম। আদা রসুনটা ভালো করে কষে নেওয়া হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দুটো পেঁয়াজ আমি বেটে দিয়েছি, দিয়ে ভালো করে আমি আবার কষে নিলাম। কষা হয়ে গেলে টমেটো পেস্ট দিয়ে আমি আবারও একটু কষে নেব। এখানে আমি জিরে আর লঙ্কা বাটা দিয়েছি, এটা শিলে বাটা কিন্তু। দিয়ে ভালো করে কষে নিলাম। তারপর আমি লবণ হলুদ দিলাম, দিয়ে আবারও একটু কষে নেব। ভালো করে কষে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটু টক দই ফেটিয়ে দিলাম। আজ আমি একটা টিপস দেব আপনাদের। অনেক সময় টক দই তরকারিতে দিলে ফেটে যায়, এটা করবেন তাহলে আর ফাটবে না। দইটা ফেটানোর সময় সামান্য একটু লবণ দিয়ে ফেটিয়ে নেবেন, তাহলে দেখবেন দইটা কড়াইতে দিলে আর ফেটে যাবে না। ঝোলটা ফুটে উঠলে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তারপর আমি মাছগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু জলটা খুব বেশি দেবেন না, তাহলে ভেটকি মাছ তো ভেঙে যাবে কিন্তু। মাছগুলো যখন সিদ্ধ হয়ে যাবে, ঘন হয়ে আসবে, তখন কিন্তু এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর দেবো এখানে আমি ঘি। ঘিটা অবশ্যই দেবেন, তাহলে দেখবেন ভালো টেস্ট হবে। এটা মাছের কালিয়া তো, একটু ঘি গরম মশলা দিলে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। এই মাছের ঝোলটা কিন্তু একটু কষা কষা হবে, খুব বেশি কিন্তু ঝোল থাকবে না। দেখুন মাছগুলো আস্তে আস্তে আছে, ঝোলটাও দেখুন কত সুন্দর ঘন ঘন হয়েছে, খুব টেস্ট হয়েছিল কিন্তু মাছের ঝোলটা। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর আমি যে দই ফেটানোর টিপসটা দিলাম ওটা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। দেখুন ভেটকি মাছের কালিয়াটা কত সুন্দর লাগছে দেখতে, অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, ভীষণ টেস্ট হয়েছিল। ভেটকি মাছটা একদিন একটু মুখ পাল্টে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।